কি প্রোগ্রাম রয়েছে?
আজকে দুদিনের নকআউট ক্রিকেট প্রতিযোগিতা, যেটা পরিচালনা করছে কেপিএল, খঞ্চি প্রিমিয়ার লিগ। আর তার প্রধান উদ্যোক্তা আমার পাশেই দাঁড়িয়ে আছে। কি নাম?
আশিস শাসমল।
আশিস শাসমল। আশিস শাসমলি এই খেলার ব্যাপারে কিছু বলবে?
কেপিএল 2025, এটা আমাদের সিজন 2। এবছর আমরা যে খেলাটা পরিচালনা করব সেটা হচ্ছে 16টা টিমের নকআউট খেলা, যার প্রথম প্রাইজ রয়েছে 13,001 টাকা, আর সেকেন্ড প্রাইজ রয়েছে 9,001 টাকা, এমন সঙ্গে সুদৃশ্য ট্রফি। এবং সেমিফাইনালে দুটি টিমকে সুদৃশ্য ট্রফি সহ এন্ট্রি ফি ফেরত, মানে 1,001 টাকা। এছাড়াও ফাইনালে রয়েছে জার্সি সেট দুটি টিমকেই। এছাড়া প্রতিটা ম্যাচে man of the match, man of the series, এমন এছাড়াও অন্যান্য পুরস্কার রয়েছে।
এই যে খেলা হবে, তো এখানে যে টিমগুলো এখন অবধি খবর পেয়েছেন আসছে, ওগুলো কোথাকার টিম? সবই জেলা না জেলার বাইরে আছে?
বেশিরভাগটাই না, বেশিরভাগটাই আমাদের পূর্ব মেদিনীপুর জেলার মধ্যেই রয়েছে। আউট টিম একটা কি দুটো রয়েছে হাওড়ার দিকে, আর বেশিরভাগটাই নন্দীগ্রাম, হলদিয়া এই সাইডে বেশি টিম রয়েছে।
তোমার নাম?
আশিস শাসমল।
এই এর কি দায়িত্বে আছে?
দায়িত্ব বলতে খেলাটা তো পুরো মানে মেন উদ্যোক্তা থেকে শুরু করে মানে আমরাই পরিচালনা করি, তো সেখান থেকে আরও সবাইকে নিয়ে আমরা খেলাটা পরিচালনা করবো, এটাই।
আপামর গ্রামবাসী এবং বাজারের প্রত্যেক ব্যক্তিবর্গকে এই খেলার আনন্দ নেওয়ার জন্য আহ্বান করছি। ধন্যবাদ। সকালবেলা একটা রবীন্দ্রসঙ্গীত চালা প্রথমে, নাহলে ভাববে যে শালা যেরকম বাচ্চা সেরকম করতে।
প্রিমিয়ার লিগ অফিসিয়াল থিম সং একদম।
কিছু নাই গো আমার।